এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো চলছে, আপনারা বহাল তবিয়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা একটা দারুণ প্রভাবশালী vashikaran মন্ত্রের ব্যাপারে, যে মন্ত্রটার মাধ্যমে আপনি কিন্তু আপনার আকর্ষণ যাকে করবেন তাকে পুরোপুরি আকর্ষণ করতে পারবেন, পুরনো প্রেমকে আপনি ফিরে পেতে পারবেন। প্রেমের বাধা যদি কিছু থাকে, যদি কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করে আপনার প্রেমটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করে, বা যদি কেউ কোনো রকমভাবে এমনি জেনারেলি কোনো রকমভাবে আপনার প্রেম বাধাপ্রাপ্ত হয়, বা আপনি যদি কোনোদিন এমন কোনো সিচুয়েশনের মধ্যে পড়েন যেখানে কিনা আপনার ভালোবাসার মানুষটিকে হারিয়ে যাওয়ার ভয় আপনাকে সাতাতে থাকে, অর্থাৎ আপনাকে বিরক্ত করতে থাকে, আপনাকে সবসময় চিন্তা মধ্যে ফেলে দেয়, মারাত্মক ওভার থিঙ্কিং করেন যে কি করলে কি হবে, কি করলে কি হবে, কিছুতেই বুঝে উঠতে পারছেন না। যে আমাকে এককালে গোলাপ ফুল দিত সে আজকে আমার কাছে নেই, তাকে কেউ হয়তো কান ভাঙচি দিয়েছে বা কোনো রকমভাবে কোনো রকমভাবে সে ডিস্টার্বড হয়েছে, যার জন্যে তার আমার প্রতি আর কোনো ফিলিংস নেই, কোনোভাবেই সে আমাকে আর ভালোবাসতে পারছে না, বা আমিও তার প্রতি কেন জানি না কোনো একটা অজ্ঞাত কারণে তার প্রতি কোনো আকর্ষণ অনুভব করছি না। এমন যদি কিছু হয়, বা যদি আপনার কোনো মনের কোনো নারী থাকে বা মনের কোনো পুরুষ থাকে যাকে কোনোদিনও বলে উঠতে পারেননি I love you, তা ওটা বলে উঠতে পারেননি, তাকেও কিন্তু আপনার হাতের মুঠোয় এনে ফেলতে পারে এই মন্ত্রটি। এই মন্ত্রটির মারাত্মক একটা ক্ষমতা আছে, ভারতীয় তন্ত্রে এই মন্ত্রটির উল্লেখ আছে। যদিও আমি কিন্তু এটার জন্য কোনো ওকালতি করছি না, তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে কিন্তু দু হাজার চোদ্দ সাল থেকে আপনাদের দোরগোড়ায় আমি কিন্তু সাপ্লাই করে যাচ্ছি, যাতে করে আপনারা একটু ভালো থাকেন, আপনাদের মন মেজাজটা একটু ভালো থাকে, আপনাদের কাজকর্ম ভালো হয়, আপনারা দিব্যি বহাল তবিয়তে থাকতে পারেন। তা দেখুন, হিন্দু নিয়মে কামদেব তো আপনারা নাম শুনেছেন, কামদেব Sex এর দেবতা আর কি। হ্যাঁ, সমরকমের দেবতা আছে, তা Sex এর দেবতাও একজন আছে। তা হিন্দু নিয়মে কামদেব বা মদন দেব প্রেম এবং কাম বা Sex এর দেবতা। কামদেবের ধনুকের তীরের প্রভাব আপামর জীবজগতের উপরেই কার্যকর, কাউকে তিনি ছেড়ে কথা বলেন না, সবাইকেই কিন্তু Sex নিয়ে তিনি নাড়া দিয়ে যান। হ্যাঁ, কাউকে বেশি বেশি নাড়া দেন, কাউকে একটু একটু মানে তথাকথিত কম দেন, কিন্তু তিনি কিন্তু নাড়া সবাইকে দেন। কারণ আমাদের দেহের একটা প্রধান উপাদান হচ্ছে কাম। হ্যাঁ, তা দেহ থাকলে কামবোধ থাকবেই এবং কামের একটা প্রভাব কিন্তু আমাদের উপরে কাজ করে। একমাত্র যারা সাধন ভজন করে তারা কিন্তু তাদের কামটাকে একটা রেস্ট্রিক্টেড অবস্থায় রাখতে পারে বা তাকে কন্ট্রোল করতে পারে। এছাড়া যারা এমনি সাধারণ মানুষ তারা কিন্তু ওই বায়ু উঠলে কিন্তু হাই তুলতে হয়, এই একটা একটা ব্যাপার। তা কামদেবের ধনুকের তীরের প্রভাব কিন্তু আমাদের আপামর জীবজগতের উপরে কিন্তু মারাত্মকভাবে কার্যকর থাকে, এটা আপনারা জানেন। সে প্রসঙ্গে আসছি, দুটো তিনটে কথা একটুখানি বলে নিই, প্রতিটি ভিডিওতেই বলি। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী সত্তর পাতার আমার তৈরি অমূল্য কুষ্টি ঠিকুজি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে উপরে যে নাম্বারটি আছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে জানাবেন, শান্তনুদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই। সেক্ষেত্রে আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে পরামর্শ করে কথা বলে নিয়ে date of birth, time of birth, place of birth, নাম এসবগুলো নিয়ে আপনাকে তৈরি করে আপনাকে পাঠিয়ে দেবে পিডিএফ এর মাধ্যমে। যদি হার্ড কপি সংগ্রহ করতে চান তাহলে সরাসরি অফিস থেকে এসে নিয়ে যেতে হবে, বাই পোস্টে আমরা হার্ড কপি সাপ্লাই করি না, এটা হচ্ছে ব্যাপার। তা একটা জিনিস বলছি যে কামদেব হচ্ছে আকর্ষণ এবং মোহের প্রতীক। হ্যাঁ, তা প্রকৃত অর্থে কামদেব মন্ত্র হলো এক ধরনের vashikaran মন্ত্র। অর্বাচীন কাল মানে অনেক আগেকার পুরনো আমলের হ্যাঁ তন্ত্রাচারে এই মন্ত্রের প্রয়োগ রয়েছে বলে শোনা যাচ্ছে। তা আমি সেগুলো কালেক্ট করি, আমি তো একটা তন্ত্রের একটা গবেষণার পর্যায়ে রয়েছি, আপনারা সবাই জানেন, এবং তন্ত্র নিয়ে আমার কাজ কারবার চলে। তা এই যে কাম্য নারী বা পুরুষকে আকর্ষণ, পুরনো প্রেমকে একটা ফিরে পাওয়া, বুকে এসো আমার, হ্যাঁ, কিংবা প্রেমের বাধা দূরীকরণের মতো কার্যসিদ্ধি সম্ভব এই মন্ত্রের সাহায্যে।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল এগারোটা থেকে বিকেল ছটার মধ্যে এই নাম্বারে nine eight three zero one four three zero four eight. আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান nine eight seven four three three two zero one six. আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেব।
হ্যাঁ, নিজের মনকে শান্ত, প্রফুল্ল, সতেজ রাখতে হবে। তারপর পজিটিভ ভাইব নিয়ে পজিটিভভাবে যেরকমভাবে আমার গলা চলছে সেরকমভাবে সেই স্বরে মন্ত্র জপ করতে হবে। সাধককে প্রতিদিন একশো আট বার করে জপ করতে হবে এবং একটা নির্দিষ্ট সময় জপ করতে হবে। সাধক এই জপ রাতে বা সকালেও করতে পারেন, তবে সকালে করলে প্রতিদিন সকালেই করতে হবে, রাতে জপ করলে প্রতিদিন রাতের বেলায় জপ করতে হবে। একাগ্রভাবে উইথ উইথ কনসেন্ট্রেশন, একদম তন মন বচন, আত্ম প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে একাগ্রভাবে এই মন্ত্র জপ করলে যিনি জপ করছেন তারা বাকিদের কাছে কিন্তু সুন্দর হবেন, আকর্ষক হবেন এবং লোভনীয় হয়ে উঠবেন। এই মন্ত্রের মাধ্যমে সাধক যে কোনো ব্যক্তির প্রেম ও ভালোবাসা আরামসে পেতে পারেন, তাদের দারুণ ও প্রচণ্ড বশীকরণের ঊর্জার মধ্যে নিয়ে এসে ফেলতে পারেন, তাদেরকে দিয়ে আপনার নিজের মনোপূর্তি করতে পারেন, কিন্তু কোনো অবৈধ কাজে ইউজ করা চলবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে নিছক কৌতূহল মেটানোর জন্য কিন্তু এই প্রয়োগ করা চলবে না। এবারে বলছি, একটুখানি ভালো করে শুনুন। মন্ত্রটি হচ্ছে যেটা, সেটা স্ক্রিনে যাচ্ছে, তারপরে আমি তার মানেটা বলবো। মন্ত্রের মানেটা কি? ওং হ্রিং, দেখুন স্ক্রিনে যাচ্ছে, ওং হ্রিং ক্লিং ওইং, ওং হ্রিং ক্লিং ওইং মোহিনী দ্রাবয় দ্রাবয় সাহা, ওং হ্রিং ক্লিং ওইং মোহিনী দাবয় দাবয় সাহা। এই মন্ত্রটি কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে একশো আট বার করে, এবং আপনি যখন উচ্চারণ করবেন তখন আগে সংকল্প করে নেবেন যে তুমি অমুক বা নাম দিয়ে টাইটেল দিয়ে যে তুমি আমার কাছে চলে আসো, তুমি আমার আকর্ষণ, এবং অনুভব করার চেষ্টা করবেন যেন সেই মেয়েটি বা সেই পুরুষটি একদম দৌড়তে দৌড়তে এসে আপনাকে গলা যেন জড়িয়ে ধরছে, এরকম একটা অনুভব করার চেষ্টা করে তারপরে কিন্তু মন্ত্রটিকে সংকল্প করবেন যে এই মন্ত্রটি আমি অতদিন অবধি জপ করব। নিজেই ঠিক করে নেবেন, কখনো বলবেন একত্রিশ দিন অবধি আমি জপ করব, কখনো বলবেন একচল্লিশ দিন অবধি আমি জপ করব। যাই করবেন না কেন বিজোড় সংখ্যায় জপ করার চেষ্টা করবেন।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে। A N A N D A Ananda D A R S H A N Ananda Darshan dot com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
তা মন্ত্রের ব্যাখ্যাটা হচ্ছে ওং হ্রিং ক্লিং ওইং। এটা এক একটা বীজ মন্ত্র যা আকর্ষণ, শক্তি ও বুদ্ধির প্রতীক। আর মোহিনী দ্রাবয় সাহা, মোহিনী দ্রাবয় দ্রাবয়, এই মন্ত্র মোহিনী মন্ত্র যা আকর্ষণ ঘটায়, মানে মারাত্মকভাবে একটা অ্যাট্রাকশন ফিল করায়। এবং সাহাটা আপনারা জানেন যে সাহা হচ্ছে পুরনো মানে নারী, নারী বীজ আর কি। তা সেই সাহা মহাবিশ্বে আপনার এই জিনিসটাকে শক্তি প্রেরণ করে। হুম, এই হচ্ছে ওং হ্রিং ক্লিং ওইং মোহিনী দ্রাবয় দ্রাবয় সাহা, হ্যাঁ অমুকম, মানে নামটা আপনি বলবেন যে অমুক, হ্যাঁ। তা ওম আগেও নামটা বলে নিতে পারেন যে ধরুন তার নাম হচ্ছে স্বদেশ পাত্র, তা স্বদেশ পাত্র ওং হ্রিং ক্লিং ওইং মোহিনী দ্রাবয় দ্রাবয় সাহা, আগে নামটা বলে নেবেন, তারপরে মন্ত্রটা বলবেন। বা পিছনে করতে পারেন ওং হ্রিং ক্লিং ওইং মোহিনী দ্রাবয় দ্রাবয় সাহা অমুক। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। এবার যেটা বলছি সেটা হচ্ছে যে কলকাতা চেম্বারে যারা ভিজিট করে আমাকে দেখাতে চান তারা nine eight three zero one four three zero four eight এই যে নাম্বারটি আছে, এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে চলে আসবেন। দেখে ধন্য হব, যতটা পারি আমি সাহায্য করার চেষ্টা করব। এটা নিয়ে আমি কোনো ব্যবসা করি না, এটা আমার একটা কর্তব্য দায়িত্বের মধ্যে আমি মনে করি। সেই জন্য আমি শুধু একা ভালো থেকে হবে না, আপনাদেরও ভালো রাখার সর্বদা প্রচেষ্টা আমি কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে youtube এর মাধ্যমে আপনাদের করে আসছি। তা এইটা হচ্ছে গিয়ে মোদ্দা কথা। এইটা যদি করেন তাহলে কিন্তু দারুণ ফল পাবেন। তার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে লিখবেন যে শান্তনুদা ভালো ফল পাচ্ছি, তাহলে আমি একটু খুশি হব। আর আরেকটা কথা যেটা বল না বললেই চলে,
কিন্তু আমার বলতেই হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যদি পারেন স্কিপ করবেন না, চট করে স্কিপ করে করে ভিডিও শুনলে কিন্তু ভিডিও বোঝা যায় না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, শেষ অবধি সবটা শুনবেন। আর তৃতীয় নম্বর হচ্ছে যে ভিডিওটা পারলে বেশি করে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। আবার বলছি, মন্ত্রটা আমি মনে করে মনে করে দিচ্ছি, ওং হ্রিং ক্লিং ওইং মোহিনী দ্রাবয় দ্রাবয় সাহা। আগে নয় নামটা বলে পদবী শব্দ নামটা বলে নেবেন, বা পরে পদবী শুদ্ধ নামটা বলে নেবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।